যশোরের জাহাঙ্গীর তরফদারের নাম শুনিস তুই? গ্যাংস্টার জাহাঙ্গীর, তার বোন আমি। বুঝতে পারছিস তুই কারে বিয়ে করছিস? এখন আমি যেরাম যেরাম বলবো তুই সেরাম সেরাম করবি। পা ধরে সালাম করতে পারিস, মানা করবো না।
শুয়োরের কপালে সিন্দুর লাগে না, এর লেগে আমার কপালে সিন্দুর লাগে নাই। আমি পাপ্পি রাজধানীর মাল, যতই ভালো পারো কিন্তু আমি লোকাল আঞ্চলিক, আমি ক্যাপিটালের সেন্ট্রালের মাল। ভাই, পাঞ্জাবিটা একটু ডলিয়ে দেন তো, ইস্ত্রি করিয়ে দেন।
আজকে হইতো না, কালকে আইয়েন।
ভাই, একটু আর্জেন্ট দাওয়াত দিছে বন্ধু, পাঞ্জাবিটা ডলিয়ে দিলে ওটা গায়ে দিয়ে যাইতে হবে।
ও ভাই, বিরক্ত করেন কিন্তু। আজকে হইতো না, আর আমরা আজকাল কামাই করি না, কোনো জায়গায় যায়।
আমি চা তুই শোনো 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 রে, আমি রক্সাইল রঙ নাই, তুই পাঞ্জাবি ইস্ত্রি কর, দেখতে পাইস তাই।
ভাই, অনেক রাখছেন,
আমার আমি দিয়ে কথা বলছিস, একদম তুমি ধরে দেবো। কি বলে তুই করে দে কথা হচ্ছে কাম করবি ওই রাতে তুই এই কাম করে দে। ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি মাফ করে দেন ভাই। আমার হাটে বাড়ায়া তোর মুখটা তোর হাত ভাই করবো, ভালো না প্রবলেম এটা চেক করে মুখটা আমার হাত ভরে দেবো। আমি আজকে মারা যাচ্ছিলাম, তবে আমার জীবন রক্ষা করছে। এত সুন্দর, এত ফুটফুটে, এত মায়াবতী মেয়ে আমি আমার জীবনে দেখছি। আমি এই মেয়েটাকে ভালোবাসি। এই মেয়েটা আমাকে ভালোবাসবে কি বাসবে না আমি জানি না, তাতে আমার কোনো অসুবিধা নাই। এই মেয়েটার সঙ্গে তোকে ভালো নাও আছে, আমি পোষা কুকুরের মতো তার পায়ের কাছে বসতাম। এই মেয়েটা যদি আমাকে বলো আমি বলবো কাজ, আমি তোমার মুখের উপরে আমার লাইফে আমাকে এই মেয়েটা পেয়ে
দুলাভাই
না না, কালার দেখে তো বুঝে গেল।
না না দুলাভাই, আবার আমার দিছে, আমি এগুলো
হ্যাঁ বাবা, আবার দিদা আমি দুলাভাইরা তো না খেয়ে ভালো খাপ দিয়ে। বলে না।
আরে মানে কোনো সমস্যা।
শিল্পপতি পুলিশ নয়, কিন্তু ড্রাইভারটা শিল্পপতি।
বলছি তোমার
বিয়ে করে
কান কানের জায়গায় ছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি, I love you.
এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবে কোত্থেকে?
টাকা দেবো কেন? আমি তো ছাড়বই না তোমারে।
ছাড়ু না মানে?
তোমার ছেড়ে আমি থাকতে পারবো, আমি তো বাঁচবো না তোমার ছাড়লে। I love you. কাজকর্ম বড় না স্বামী বড়?
সবই বড়। এখন তুমি ঘরে আসো দেখে কি আমার সব কাম কাজ বাদ দিয়ে তোমার কাছে এসে বসে থাকতে?
ঘরের বউ যখন ভালোবাসে না তখন পুরুষ মানুষের দিকে নজর দেয়।
আমি তোমার ভালোবাসি না?
না বাসো না।
তোমার ভালোবাসি না লাগে কি আমার সব কাম কাজ বাদ দিয়ে তোমার পায়ের কাছে এসে বসে থাকতে হইব?
ওই সাথে থাকবা না ওটা তো জানি। সেরকম নারী তো আর আমি বিয়ে করি নাই। বিয়ার আগেও কোনো নারীর ভালোবাসা পাই নাই, বিয়ার পরেও না। টাকা পয়সা তো কম নাই, লাগলে টাকা পয়সা দিয়ে শান্তি কিনবো আমি। কিরে তুই যাচ্ছে এখনো? তুই না কইছস যে তুই যাবি গা, ডিভোর্স দিবে আমারে। আমি তো ভাবছি তুই গেছস গা, এর লিগে ধরে লইছি।
এ ভাইয়াকে
আমার বউ এক সেকেন্ডের লেগে আমি বাড়ি খালি রাখতে পারবো না, লেগে একজন থাকতে আর একজন নেই। আমি সংসার অনেক ভালোবাসি। তুই আসস ভালো হয়েছে, আমার খুব করে বল। তুমি এই দুইটা দিন তার ভালো করে খেয়াল করো, খেয়াল করতে পারবো। ভাই দুইটা দিন পরে কিন্তু চলে যাবে।
না, তুমি করতে পারলো, তুমি খালি আমার উপরে উপরে ঝগড়াটাই দেখছো। আমি যে ভিতরে তোমার এত ভালোবাসা এটা তোমার চোখে পড়ে নাই। আমি আর ঝগড়া করব না, তোমার যা বলছো তুমি আমাকে কইরো, দরকার পড়লে তুমি আমাকে হাত দিলে আমি কিছু কমু না। তোমার সোনার সংসারটা তুমি নষ্ট করো না। আমি কোনো কাছে যাবো না, আমি তোমার পায়ে ধরে
পায়ে ধরার কোনো দরকার নেই, ও যাইবো না এবার থেকে।
বাড়িতে যাবো না মানে?
যাইবো না মানে যাইবো না, দুই দিন বেড়াইবো। চিনস না ওরে?
না তো।
আমি যখন ছোট ছিল তখন এই বাড়িতে বেড়াই গিয়েছিল।
তুমি আগে কইবা না, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
কয়টা তো তোমার চেহারা আমি জীবনে দেখিনি, কোনোদিন তো মুখ দেখাও নাই তা তুমি আমার ভালোবাসো, কইতাও না এই ঘটনা না ঘটাইলে। দাও খাওন দাও।
আপনার বড় লেগে আমার বাসাটাই পাওয়া লাগলো, এরকম পাওয়া লাগলো আমার বিয়ার লেগে আপনারা এটা কেন করলেন বাবা?
এমন ভাবে কথা কইতাছে অথচ আপনি নিজে বিয়া করতে বিয়া করতে আর সামান্য তো কেমন লাগে, আমি কি করবো? তো এর দায়িত্ব নাও, ঘটক দিতে চান না। হ্যাঁ, আপনার লেগে আমি তো মাইরে খাইতে ছিলাম, লাভ হয় নাই।
আমার ভাবি আমার উঠতে বসতে না।
আপনার ভাবি ওই মহিলার তো দেন, আপনার দায়িত্ব আমি নাট্টু ঘটক আমি লইলাম, হয়ে যাবে।
মানে
আমি বলতেছি 6 মাসের ভিতরে আপনার বিয়ার ব্যবস্থা করতাম।
6 মাস অপেক্ষা করার মতো সময় আমার কাছে নাই। আপনার আমি দিতেছি 7 দিন, 7 দিন, 7 দিনের মধ্যে আপনি আমার বিয়া দিবেন। আর যদি না দিতে পারছেন আপনার কথাই বলেন।
ওই তুই যে সুন্দর, বাইরের মানুষ জানা যাবে না। তুই যে সুন্দর, এটা বাইরের মানুষ রাস্তা বার কিনলি গেল। বিয়া করছি কি বাইরের মানুষ ছেড়ে দেওয়ার লিগা? বাইরের মানুষ দেখলো দিল্লি গা কই গেছে তুই পোলাপান কোন জায়গায় দেখছো তোরে? কোনো ধরনের সাজগোজ নাই, কোন সাজগোজ করতে পারে গান পার হইয়া বাইরে বাইরে।
আর যদি কোনোদিন শুনি ফোন করে হলাম।